এই দেখো বন্ধুরা, আজকে ফুল চিংড়ি দিয়ে তোমাদেরকে বাঁধাকপির চচ্চড়ি করে দেখাবো। খুব ভালো লাগে রেসিপিটা। আর এই রেসিপিটা আমার ঠাকুমা খুব করতো আর খেতেও খুব ভালো লাগতো। ফুল চিংড়ি দিয়ে বাঁধাকপির চচ্চড়িটা করলে, ঠাকুমা করলে মানে ভাত একদিনও হচ্ছে বাঁচতো না, হাঁড়িতে সব ভাত একদম পুরো একদম শেষ হয়ে যেত। আজকে সেই রেসিপি, আমার ঠাকুমার হাতের রেসিপি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। বহু পুরাতন দিনের পুরাতন মানুষের হচ্ছে হাতের রান্না আজকের আমি তোমাদেরকে করে দেখাবো। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে এই চিংড়ি মাছটা অনেকক্ষণ আগে নিয়েছি, আগে চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে বেছে নিয়েছি। চিংড়ি মাছটা আগে ভেজে নেবো, অনেকক্ষণ নেওয়া তো, না ভাজলে খারাপ হয়ে যাবে। আর এই দেখো সঙ্গে আছে এই বাঁধাকপি, খুব বড় নয়, এখন বাঁধাকপি খুব কম দাম, 10 টাকা নিয়েছে এই বাঁধাকপিটা। আর সঙ্গে সিম আছে, আলু আছে। চিংড়ি মাছটা এবার ভেজে নেব। প্রথমে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। চিংড়ি ভাজার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, চিংড়িটা দিয়ে দেবো। চিংড়িটা ভেজে নিয়েছি। এইবার হচ্ছে সবজিগুলো কেটে নেব। দেখতে ছোট বাঁধাকপি, কিন্তু কপিটা খুব সুন্দর, একদম নিরেট কপি।
চচ্চড়ি করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য 5 ফোড়ন নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কেটে ধুয়ে রাখা বাঁধাকপি, সিম, সবজি দিয়ে দেবো। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো। এবার ঢাকা দিয়ে দেবো। বেশ অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকা খুলে দেখে নেবো সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, গাছের টাটকা তাজা বাঁধাকপি বলে বাঁধাকপি থেকে জল বার হয়েছে, বেশ অনেকটাই জল বার হয়েছে। আলুটা সিদ্ধ হতে আরেকটু বাকি আছে, যা জল বার হয়েছে ওতেই সিদ্ধ হয়ে যাবে। এবার ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। বন্ধুরা, চচ্চড়িতে জল একদম শুকনো হয়ে গেছে, আরও শুকনো শুকনো করব, তাহলে চচ্চড়িটা খেতে ভালো লাগবে। চচ্চড়িটা বন্ধুরা একটু ঘেটে ঘেটে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর চচ্চড়িটা হয়ে গেছে, চিনি দিয়ে লাবিয়ে নেবো। চিনি। আমার ঠাকুমার হাতে বাঁধাকপির চচ্চড়ি রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।